সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিভিল সার্জন কার্যালয়ে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে গাইবান্ধাতে আবেদন করতে চাচ্ছেন আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। আমরা ইতিমধ্যে সিভিল সার্জন কার্যালয়ে বিভিন্ন জেলাভিত্তিক অনেকগুলো ভিডিও প্রকাশ করেছি। এর মধ্যে আমরা দেখতে পেয়েছি যে গাইবান্ধাতে একটি সিভিল সার্জন কার্যালয়ে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রায় 101 জন লোক আমরা দেখতে পেয়েছি, প্রায় 101 জন লোক সেখানে নিয়োগ করা হবে। তো সেখানে আপনারা কিভাবে আবেদন করবেন সেই সিস্টেমটা আপনাদেরকে আমরা সম্পূর্ণ দেখাবো। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আবেদনটি করে দেবো। সেক্ষেত্রে আমাদেরকে আপনারা আপনাদের তথ্যগুলো পাঠাবেন এবং কি কি তথ্য প্রয়োজন সেটা কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে চাইলে আপনারা এই আবেদনের তথ্যগুলো আমাদেরকে দিলে আমরা আবেদনটি করে দেব। তো কথা না বেরিয়ে চলে যাই আমাদের কম্পিউটার স্ক্রিনে। আমরা সম্পূর্ণ আবেদনটি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। আমরা গুগল ক্রোমে চলে যাচ্ছি। তো দর্শক, আমরা ইতিমধ্যে চলে এলাম সার্চ বারে। সার্চ বারে আমাদেরকে লিখতে হবে csgai.teletalk.com.bd। তো এই লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যারা আমাদের ডিসক্রিপশন থেকে লিঙ্কটি নিয়ে আবেদন করতে চান আপনারা জাস্ট লিঙ্কের উপরে ক্লিক করলে হবে, অথবা কপি করে আপনাদের সার্চ বক্সে এসে আপনারা পেস্ট করলে আপনারা সেখান থেকেও করতে পারবেন। তো এখানে আসার পর আপনাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে Government of the People's Republic of Bangladesh, civil surgeon office, Gaibandha. তো গাইবান্ধাতে আসার পর আপনাকে জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্ম এই জায়গাটাতে ক্লিক করতে হবে। এখানে আসার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে অনেকগুলো পদ রয়েছে, আপনি যে পদে আবেদন করবেন সেই পদটি এখান থেকে সিলেক্ট করতে হবে। আমরা পদটি এখান থেকে সিলেক্ট করে দিব, পরিসংখ্যানবিদ, তারপরে রয়েছে cold chain technician, store keeper, তারপর office assistant cum computer typist, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্বাস্থ্য সহকারী। আমরা সব জায়গায় দেখেছি স্বাস্থ্য সহকারীতে লোক বেশি নেওয়া হয়। আচ্ছা, দেখি আমরা স্বাস্থ্য সহকারীতে কতজন নিবে। তো আপনারা যারা আবেদন করবেন আমাদের মাধ্যমে করতে চান আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আবেদনটি করে দিব। আর যারা আপনারা নিজেরা আবেদন করবেন আপনারা নিজেরা আমাদের ভিডিও দেখে আবেদনগুলো করে নেবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পদের সংখ্যা হচ্ছে 4টি, পরিসংখ্যান চেইন টেকনিশিয়ান হচ্ছে একজন, স্টোর কিপার হচ্ছে 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার 2 জন, তারপরে স্বাস্থ্য সহকারী হচ্ছে 87 জন। তো এখানে আমরা এই স্বাস্থ্য সহকারী 87 জন রয়েছে, স্বাস্থ্য সহকারীতে প্রচুর আবেদন পড়বে। তো আপনারা চাইলে এই স্বাস্থ্য সহকারীতে করতে পারেন। তো এখানে আমরা স্বাস্থ্য সহকারীটি করে আপনাদেরকে দেখাচ্ছি। স্বাস্থ্য সহকারীতে করার জন্য আপনারা জাস্ট অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক দিবেন, তারপরে হচ্ছে স্বাস্থ্য সহকারী এখানে ক্লিক দিবেন। স্বাস্থ্য সহকারীতে দেওয়ার পরে এখানে হচ্ছে আপনাকে জিজ্ঞেস করবে আপনি অল জবসের মেম্বার কিনা। যদি অল জবসের মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে ইয়েস দিবেন, আর যদি মেম্বার না হয়ে থাকেন তাহলে নো দিবেন। নো দেওয়ার পরে হচ্ছে আপনাদেরকে নিয়ে যাবে নেক্সটে। নেক্সটে আসার পরে হচ্ছে এখানে আপনাকে নামটি লিখতে হবে, আপনার নাম এখানে ইংরেজিতে ক্যাপিটাল লেটারে লিখতে হবে।
এরপরে হচ্ছে আপনাকে নামটি লিখতে হবে বাংলায়। তো এরপরে হচ্ছে আপনাকে আপনার ফাদার্স নেম লিখে দিতে হবে। এরপর হচ্ছে আপনার ফাদার্স নেম, আপনার বাবার নামটা লিখতে হবে বাংলায়। আমরা বাংলায় লিখে দেখাচ্ছি। এরপর হচ্ছে আপনার মায়ের নামটি লিখতে হবে। তো এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে জন্ম তারিখ। আপনার জন্ম তারিখ প্রথমে দিতে হবে মান্থ, তারপর হচ্ছে ডে। তো আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। এখান থেকে সিলেক্ট করার জন্য একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করে এখান থেকে আমরা বছর ধরলাম, তারপর মাস ধরলাম, তারপর হচ্ছে তারিখ ধরলাম। ধরে আমরা একটু নিচে যাব। এখানে রয়েছে কি রিলিজিয়ন, রিলিজিয়নটা সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে কি জেন্ডার রয়েছে, আমরা যদি জেন্ডার দিব। তারপর যদি ন্যাশনাল আইডি কার্ড, আপনার যদি ন্যাশনাল আইডি কার্ডটি থাকে আপনি জাস্ট এখান থেকে নাম্বারটি লিখে দিবেন। তো আমরা ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি লিখে দিব। তো আমরা আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিব। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, কারো জন্ম নিবন্ধন যদি থাকে তাহলে দিতে পারেন, কারো যদি আইডি কার্ড না থাকে অবশ্যই জন্ম নিবন্ধন দিয়ে আবেদনটি করবেন। তো আমরা এখান থেকে আইডি কার্ড দিয়ে দিলাম, জন্ম নিবন্ধন কার্ডে আমরা নো দিয়ে দিলাম। তারপর হচ্ছে পাসপোর্ট, আপনার যদি পাসপোর্ট থাকে আপনি পাসপোর্ট দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিয়ে দিবেন। ম্যারিটাল স্ট্যাটাস আপনারা দিয়ে দিবেন, আপনার ম্যারিড হলে ম্যারিড দিবেন। ম্যারিড হলে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার স্পাউস নেমটি দিয়ে দিতে হবে, আর যদি আপনি সিঙ্গেল হন তাহলে এখান থেকে সিঙ্গেল দিয়ে দিলেই হবে, আর কিছু দেওয়া লাগবে না। এরপর হচ্ছে আপনার একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে, যে নাম্বারে আপনাকে মেসেজ করা হবে। নাম্বারটি প্রথমে দিতে হবে, তারপর হচ্ছে পুনরায় আপনাকে নাম্বারটি উঠাতে হবে, কনফার্মেশনের জন্য নাম্বারটি উঠাতে হবে। এরপর হচ্ছে আপনাকে একটি জিমেল দিতে হবে, আপনি আপনার যে জিমেল সেটি দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে জিমেল অ্যাড্রেসটি লিখে দেবো। এরপর হচ্ছে আপনাদের যদি কোটা থাকে আপনারা কোটা সিলেক্ট করবেন, আর যদি কোটা না থাকে তাহলে নন কোটা লিখে দেবেন। কোটা থাকলে কীরকম, কোটা থাকলে হচ্ছে যেমন আপনার ফ্রিডম ফাইটার কোথায়, freedom fighter select for freedom fighter. তো ফ্রিডম ফাইটার এখানে সিলেক্ট করার পর হচ্ছে আপনার এখানে কি রয়েছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস আপনাকে দিতে হবে। তো এখান থেকে আপনার ধরার পরে ফ্রিডম ফাইটার ধরার পরে হচ্ছে আপনি যখন মূল কাগজগুলো তাদের কাছে জমা দিবেন তখন আপনাকে পেপার দিতে হবে। আর যদি আপনার কোনো কোটা না থাকে তাহলে এখানে নন কোটা ধরে দিবেন। আমরা নন কোটা ধরে দিলাম। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, অর্থাৎ ডিপার্টমেন্টে আপনার কোনো চাকরি রয়েছে কিনা, যদি থাকে তাহলে আপনার পদোন্নতির জন্য আপনি এটা আবেদন করতে পারেন, অর্থাৎ সিলেক্ট করতে পারেন। আর যদি ডিপার্টমেন্টাল না থাকে তাহলে তো আপনি নন দিবেন। এরপর হচ্ছে আপনাকে পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসে আপনার উল্লেখ্য বিষয় হচ্ছে আপনাকে গাইবান্ধার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো আমরা কেয়ার অফ যেটা সেটা দিয়ে দিব। কেয়ার অফ যদি আপনার বাবা থাকে আপনার বাবাকে দিবেন, আর যদি আপনার মা থাকে তাহলে মা দিবেন, অথবা আপনার অভিভাবক যে আছে তাকে আপনি দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে ভিলেজটা লিখে দিব। এটি হচ্ছে একটি ডেমো অ্যাকাউন্ট, আমরা আপনাদেরকে ডেমো করে দেখাচ্ছি, আপনারা এই নিয়মে করবেন। আপনারা ভিলেজ নেমটি লিখে দিবেন। এখানে লিখেছে ভিলেজ টাউন অবলিক রোড, আপনি যে কোনো একটা লিখলে হবে। আমরা ভিলেজ নামটি লিখে দিলাম। তারপর যে আপনাকে দিতে হবে ডিস্ট্রিক্ট, তো আমরা এখান থেকে গাইবান্ধা ধরে দিব, গাইবান্ধা ধরে দিলাম। তারপর হচ্ছে উপজেলা, আপনি যে উপজেলা সেই উপজেলাটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনি উপজেলা সিলেক্ট করার পরে হচ্ছে আপনাকে যে কোনো একটি উপজেলা ধরে দিতে হবে। তো আমরা এখান থেকে গাইবান্ধা সদরটা ধরে দিলাম। তো পোস্ট অফিসটা এখান থেকে লিখতে হবে 5700। তো আমরা এখান থেকে গাইবান্ধার যেই পোস্ট কোড সেটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে সেম এজ পার্মানেন্ট অ্যাড্রেস। তো বিষয় হচ্ছে এখানে পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে আপনাকে দুইটা বিষয় উল্লেখ্য, সেটি হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে ইউনিয়নটা সিলেক্ট করতে হবে। তো এখন ইউনিয়নটা কিন্তু আসছে না, দেখেন এখানে ক্লিক করলাম, এখানে কিন্তু ইউনিয়নটা আসে না। তো সেক্ষেত্রে আমরা কি করব, এখানে আমরা গাইবান্ধা সদরটাকে এখানে আমরা প্রথমে চেক মার্ক করছি, এখানে টিক মার্ক দিয়ে দিছি। তো এই টিক মার্কটা থাকা অবস্থায় কিন্তু আমরা এখান থেকে চেঞ্জ করতে পারতেছি না। তো আমরা এখান থেকে জাস্ট টিক মার্কটা উঠিয়ে দিব। উঠিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে ইউনিয়নটা সিলেক্ট করব। ইউনিয়ন সিলেক্ট হচ্ছে না, তো আমরা এখান থেকে গাইবান্ধা সদরটাকে আমরা এখানে ফুলছড়ি দিয়ে দেবো। তো এখান থেকে আমরা এই এটা দেওয়ার পরে, অর্থাৎ এটা দেওয়ার পরে আমরা পুনরায় আমাদের যেটা সঠিক সেটা আবার সিলেক্ট করব। করার পরে কিন্তু আমরা ইউনিয়নগুলো দেখতে পাবো। তো আমরা এখান থেকে ইউনিয়নটা ধরলাম। ইউনিয়ন ধরার পরে হচ্ছে আপনাকে এখান থেকে ওয়ার্ড দিতে হবে। এখানে ওয়ার্ডের ব্যাপারে একটা কথা আছে, সেটা হচ্ছে ওয়ার্ডের ব্যাপারে আপনারা যারা 1, 2 এবং 3 এখানে উল্লেখ আছে যে এটা পূর্বের ওয়ার্ড, অর্থাৎ আপনাদের এই ওয়ার্ডে যখন এই নাম্বারে সিলেক্ট করা হয়েছে তার আগে কিন্তু একটা ওয়ার্ড ছিল। যেমন কিছু কিছু এলাকায় মহিলা মেম্বারের ক্ষেত্রে এই ওয়ার্ডগুলো ব্যবহার হয়, যেমন 1, 2, 3 নাম্বারে একজন, অর্থাৎ একজন মহিলা মেম্বার, 4, 5, 6-তে একজন, 7, 8, 9-তে একজন। তো এখানে ঠিক একইভাবে সিলেক্ট করা হয়, 1, 2, 3 নাম্বার জন্য হলে ওয়ার্ডের জন্য হলে 1 নাম্বার, 1 নাম্বার ওয়ার্ড আপনারা এখানে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে 2, 3, সরি 4, 5, 6-এর জন্য হচ্ছে 2 নাম্বার, আপনারা 2 নাম্বার ধরবেন। তারপর হচ্ছে 7, 8, 9-এর জন্য হচ্ছে 3 নাম্বার। এখন আপনার যদি 1 থেকে 3 নাম্বার ওয়ার্ডের মধ্যে থাকে তাহলে আপনি 1 ধরবেন, আর যদি 4 থেকে 6 নাম্বারের মধ্যে থাকে তাহলে 2 ধরবেন, আর 7 থেকে 9 নাম্বারের মধ্যে থাকলে আপনি 3 ধরবেন। তো আমরা যেহেতু এখানে 4 নাম্বার ওয়ার্ড আমরা সিলেক্ট করব, তো জাস্ট এখান থেকে আমরা 2 নাম্বার ওয়ার্ডটা ধরে দেবো, যেহেতু 2 এর মধ্যে 4 আছে, 4, 5, 6 2 এর মধ্যে, এটা ধরে দিলাম। এরপর হচ্ছে আমাদের পোস্ট অফিস যেটা আছে সেটা থাকবে, তারপর হচ্ছে পোস্ট কোড যেটা সেটাও আপনারা রাখবেন, অর্থাৎ আপনার যেটা সেটা আপনি দিয়ে দিবেন। আমি জাস্ট আপনাদেরকে ডেমো অ্যাকাউন্ট করে দেখাচ্ছি। তো এরপরে হচ্ছে আপনাদেরকে এক্সামিনেশনে দিতে হবে, এসএসসি এক্সামিনেশন, আপনি দাখিল হলে দাখিল দিবেন, আর এসএসসি হলে আপনি এসএসসি দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে এসএসসির যে রুল সেটি দিয়ে দিব। এরপর হচ্ছে আমাদেরকে গ্রুপটা সিলেক্ট করতে হবে, আমরা এখান থেকে গ্রুপ সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে এখান থেকে বোর্ড সিলেক্ট করতে হবে, আমরা বোর্ডটা সিলেক্ট করে দিলাম। আর হচ্ছে পাশের আউট অফ কত সেটা দিতে হবে, তো আমরা আউট অফ কত সেটা দিয়ে দিচ্ছি। এখানে আউট অফ 5-এর মধ্যে আমরা যেটা রেজাল্ট সেটা বসিয়ে দিলাম। তারপর যে কত সনে পাস করেছে সেটা দিতে হবে। তো আমাদেরকে যেভাবে আমরা এসএসসি দিলাম ঠিক একইভাবে আমাদেরকে ইন্টারমিডিয়েট তথ্য পূরণ করতে হবে। তো আমরা এখান থেকে ইন্টারমিডিয়েট তথ্যগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে গ্রুপটা সিলেক্ট করব। গ্রুপ সিলেক্ট করার পরে হচ্ছে আমাদেরকে যাইতে হবে কোথায়, বোর্ডে যাইতে হবে। আমরা বোর্ড সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আমাদেরকে রেজাল্ট দিতে হবে আউট অফ কত, আউট অফ 5-এর মধ্যে আমরা কত পেয়েছি আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে পাশের সনটা সিলেক্ট করতে হবে, আমরা পাশের সন সিলেক্ট করে দিলাম। এখন এখানে কথা হলো গ্রাজুয়েশন লেভেল হচ্ছে if available, যদি আপনার থাকে আপনি দিবেন, এখানে চেক মার্ক করবেন, করে তথ্যগুলো দিয়ে দিবেন। এরপর হচ্ছে মাস্টার্স লেভেল, আপনার যদি থাকে আপনি if available এখানে চেক মার্ক করলে এটা হাইলাইট হবে, আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। তো আমরা মাস্টার্সের প্রয়োজন নাই যেহেতু দিব না। তো এরপর হচ্ছে আপনার if available job experience, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নাই। তো জব এক্সপিরিয়েন্স যারা দিবেন তারা এখানে সিলেক্ট করবেন। করার পর হচ্ছে এখান থেকে এমপ্লয়েড অন, আপনি কোন কোম্পানিতে অথবা কোন সেক্টরে কাজ করেছেন, প্রাইভেট হলে প্রাইভেট, রেগুলার হলে রেগুলার, সরকারি হলে সরকারি, বেসরকারি হলে বেসরকারি, এখানে অনেকগুলো ধরন আছে। আপনারা এখান থেকে ধরে জাস্ট অর্গানাইজেশনের নাম লিখবেন, তারপর হচ্ছে আপনার ডেজিগনেশন পোস্ট, আপনি কোন পোস্টে ছিলেন, তারপর হচ্ছে অ্যাড্রেস দিবেন, তারপর হচ্ছে আপনি কত সাল থেকে কত সাল পর্যন্ত তারিখ সহ দিবেন। আর যদি আপনি বর্তমানেও কাজ করেন তাহলে এখানে একটা তারিখ বসিয়ে এই কারেন্টলি ওয়ার্কিং আপনি এখানেও দিয়ে দিতে পারেন, তাহলে আপনার বোঝা যাবে যে আপনি এখনও সেখানে জব করেন। তো এখানে জবের ডিসক্রিপশন আপনি দিতে পারেন, আপনি কোন ক্যাটাগরি কাজ করেছেন, কীরকম কাজ করেছেন, ভালো না মন্দ, সেগুলো আপনার এখানে লিখে দিতে পারেন। তো সব কিছু মিলে আপনার ডিসক্রিপশন দিবেন এখানে। এরপর হচ্ছে আমরা এটা দিব না, আমরা জব এক্সপিরিয়েন্সটা দিলাম না। এরপর হচ্ছে আপনারা যেরকম এন্টার the security code, এই কোডটাকে এই বক্সের মধ্যে বসাতে হবে। তো এই কোডটা বক্সের মধ্যে বসানোর জন্য তো ক্যাপচা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে একটু বড় করে নেবেন, একটু জুম দিয়ে নেবেন, জুম দিয়ে তারপর হচ্ছে ক্যাপচাটা উঠাবেন। এখানে লেখা আছে T4YRG8। তো দেওয়ার পর হচ্ছে এখানে চেক মার্ক করে আপনি এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পরে হচ্ছে আপনাদেরকে সকল তথ্যগুলো একসাথে এখানে দেখাবে। আপনারা সকল তথ্যগুলো দেখে এখান থেকে জাস্ট কি করবেন, একটু নিচের দিকে আসবেন। নিচে আসার পরে আপনি এখান থেকে জাস্ট ছবি আর হলো সিগনেচার দিয়ে দিবেন। তো এখানে চুজ ফাইলে আপনি সিলেক্ট করবেন। চুজ ফাইলে সিলেক্ট করার পরে আপনার ছবিটা যেখানে আছে আপনি সেখান থেকে জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে সেখান থেকে আপনি ছবিটা সিলেক্ট করে দেবেন। সো ছবি সিলেক্ট করার পরে হচ্ছে আপনার ছবি এখানে দেখা যাবে, প্রিভিউতে দেখা যাবে। তারপর যে চুজ ফাইল, আপনি এখানে স্বাক্ষরটিও দিয়ে দিবেন। তো আপনার স্বাক্ষরের ছবির সাইজ হচ্ছে 300 বাই 300, আর সর্বোচ্চ 100 কেবি। আর হচ্ছে সিগনেচারের সাইজ হচ্ছে 300 বাই 80, এটা সর্বোচ্চ 60 কেবি। তো আমরা এটা দুইটা দেওয়ার পর হচ্ছে এখানে চেক মার্ক করবো। চেক মার্ক করার পর হচ্ছে জাস্ট এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দেব। সাবমিট অপশনে ক্লিক করার পরে আপনার অ্যাপ্লিক্যান্টস কপি দেখতে পাচ্ছেন। আপনি একটু নিচের দিকে যাবেন, এখানে আসার পর আপনার সকল তথ্যগুলো দেখাবে। আপনি সব তথ্যগুলো দেখে সব তথ্যগুলো যদি ঠিক থাকে তাহলে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার এখানে যদি এরকম একটা অপশন আসে কিপ, তাহলে আপনি কিপে চাপ দিবেন, আর যদি কিপ না আসে সরাসরি ডাউনলোড হয়ে যাবে। তো এখানে আসার পরে আপনার যেই পিডিএফটা আপনি এখান থেকে দেখতে পারবেন সরাসরি। তো পিডিএফটা দেখার জন্য আপনি কোথায় যাবেন? পিডিএফটা দেখার জন্য আমরা চলে যাচ্ছি কোথায়, আমরা ডাউনলোডে চলে যাব, অর্থাৎ কম্পিউটার যে ডাউনলোড আইকন সেখানে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমাদের যে পিডিএফ এর ফাইল সেটি আমরা ওপেন করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই ডাউনলোডের মধ্যে গেলে আমরা এই অ্যাপ্লিক্যান্ট কপিটি পেয়ে যাব। তো এখান থেকে আমরা জাস্ট অ্যাপ্লিক্যান্ট কপিটি সিলেক্ট করলাম, করার পরে হচ্ছে ডাবল ক্লিক করার পরে ওপেন হয়ে গেল। এখানে আপনার সকল তথ্যগুলো আপনি দেখতে পাবেন। এটি হচ্ছে অ্যাপ্লিক্যান্টস কপি। তো টাকা জমা দেওয়ার জন্য আপনাকে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে টেলিটকের মাধ্যমে টাকা জমা দিতে হবে। টেলিটকের মাধ্যমে টাকা জমা দেওয়ার জন্য আপনাকে প্রথমে যেতে হবে টেলিটক মোবাইলের SMS অপশনে। SMS অপশনে যাওয়ার পরে আপনাকে লিখতে হবে জাস্ট GSGAI, space দিতে হবে। স্পেস দিয়ে হচ্ছে আপনার ইউজার আইডি, অর্থাৎ আপনার অ্যাপ্লিক্যান্টস কপির মধ্যে এই জায়গাটাতে ইউজার আইডি দেওয়া থাকবে এবং উপরে দেওয়া থাকবে। উপরে কোথায় দেওয়া সেটা আমরা দেখাচ্ছি। উপরে হচ্ছে এইখানে জাস্ট এই যে এখানে ইউজার আইডি, অর্থাৎ আপনার পদের নামের যে পদে আবেদন করবেন সেই নামের নিচেই থাকবে আপনার ইউজার আইডি। তো ইউজার আইডিটি বসাবেন। ইউজার আইডি বসানোর পরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আইডি, ইউজার আইডি লিখে আপনাকে সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। তো ফিরতি একটা SMS আসবে, SMS-এ আপনাকে একটি কোড নাম্বার দেওয়া হবে, সেই কোড নাম্বারটি আপনাকে লিখতে হবে। সেটা হচ্ছে আপনার এক্সাম্পল আপনি CSGAI লিখবেন, স্পেস দিবেন বড় হাতের সব, তারপরে ইয়েস লিখবেন, তারপরে হচ্ছে আপনার যে সেই পিন নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি SMSটি পাঠিয়ে দিবেন 16222 এই নাম্বারে। এই নাম্বারে পাঠিয়ে দেওয়ার পরে আপনাকে কংগ্রাচুলেশন জানিয়ে একটি মেসেজ দিবে। তো এই হচ্ছে আবেদন প্রক্রিয়া। তো আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে বলবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো যারা এ পর্যন্ত ছিলেন আপনাদেরকে গভীর ভালোবাসা জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।